কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দেবো জল। আমি আমগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই দেখুন, এই যে এই রকম একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এই আমগুলো আমি জলের মধ্যে দিয়ে দেবো। জলের মধ্যে আমি আমগুলোকে বেশ কিছুক্ষণ ভাপিয়ে নেব।
প্রিয় দর্শক, আজকের Gopur Heshel আমি বানাতে চলেছি একটা অদ্ভুত একটা রেসিপি। হ্যাঁ, সেটার নাম হলো কালারফুল সিন্থেটিক চাটনি। আপনারা পুরো ভিডিও না দেখলে মিস করবেন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমটা ভাপিয়ে নিয়েছি, আপনারা দেখেছেন। তারপর কাজু আছে, কিশমিশ আছে, নারকেল আছে, এদিকে আছে আমসত্ত্ব, আঙুর, খেজুর আর চেরি ফল।
আমসত্ত্ব আর চেরি ফল। দেখতেই তো কালারফুল লাগছে ভীষণ। তাহলে ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওটি শুরু করা যাক, চলো আমরা শুরু করি। কড়াই গরম হয়ে গেছে, আমি এবারে জল দিয়ে দিচ্ছি।
জলটা গরম হচ্ছে,
এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি।
এটা একটা চিনির শিরা তৈরি হবে। এই জলটাকে ফুটিয়ে ফুটিয়ে প্রায় অর্ধেক করে নিতে হবে, তাই না মা? একদম অর্ধেক হয়ে যাবে, যাতে একটা সুন্দর চিনির শিরা তৈরি হয়ে যায়। জোরে ফুটে উঠেছে, আর কিছুক্ষণ এরকম ফুটলেই চিনি শিরাটা তৈরি হয়ে যাবে।
আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবারে দেবো একটু মৌরি।
তৈরি হয়ে গেছে, চিট এসছে,
ঠিক আছে, জোড়া ফুট হয়ে গেছে না, যখন ফুটবে এরকম বড় বড়,
বাবলস আসবে, তখন বুঝতে হবে শিরা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, তখন বুঝতে হবে শিরা তৈরি হবে। এবার আমি দিয়ে দিলাম খেজুর,
ক্ষীর খেজুর
খেজুর। এবারে দিচ্ছি আঙুর আর আম সত্ত্ব। এইগুলো মিনিট দুই ফুটে গেছে। এবার আমি বাকিগুলো দিয়ে দেবো। এবারে দেবো কাজু, তারপরে কিশমিশ। এবার আমি সিদ্ধ করা আমটা দিয়ে দেবো।
এটা আরও মিনিট 2 মতো ফুটবে, তারপর আমাদের চাটনি একদম রেডি হয়ে যাবে। নারকেলটা দিয়ে দেওয়া হলো, ওই আরেকটু ফুটবে, নারকেলটাও সিদ্ধ হয়ে যাবে আর চাটনিটাও মানে একদম গাঢ় গাঢ় হয়ে যাবে।
এবার আমি চেরিটা দিয়ে দিলাম। আমাদের চাটনি প্রায় হয়ে এসছে।
বাহ, সুন্দর।
চাটনি একদম রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে বানিয়ে খেয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু আপনারা ভুলবেন না। আপনাদের অনুরোধ রইল। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেক উৎসাহ দেবে, অনেক আনন্দ দেবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রিয় দর্শক, গোপুর হেসেলে আজকের আমরা বানালাম কালারফুল সিনথেটিক চাটনি। আপনারা এইভাবে অতি অবশ্যই একবার বানিয়ে দেখবেন, ভীষণ সুন্দর স্বাদ হয় এটি খেতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কিন্তু অতি অবশ্যই গোপুর হেসেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।